ভ্যাপসা গরমে হাঁসফাঁস করা নগরবাসীর জন্য এসেছে স্বস্তির খবর। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ পূর্বাভাসে জানানো হয়েছে, বুধবার সকাল 7টা থেকে পরবর্তী 6 ঘন্টায় ঢাকার আকাশ আংশিক থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে। দুপুরের মধ্যে নামতে পারে বজ্রসহ বৃষ্টি। এ সময় দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় প্রায় 10 কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। পূর্বাভাসে আরও বলা হয়েছে, দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সকাল 6টায় ঢাকায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 28 ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতার পরিমাণ ছিল 83%। গতকাল রাজধানীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 35.2 ডিগ্রি সেলসিয়াস। শুধু ঢাকা নয়, সারা দেশেই মিলতে পারে বৃষ্টির স্বস্তি। আবহাওয়া অফিসের সর্বশেষ 24 ঘন্টার পূর্বাভাস অনুযায়ী আজ রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণের আশঙ্কাও রয়েছে। তবে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা উল্লেখযোগ্য পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই বলেই জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।